এই ফলগুলো কার কার পছন্দ? ড্রাগন, কলা, পেয়ারা, বাতাবি লেবু আর এই যে আম। ড্রাগন ফল কার কার ভালো লাগে? আমার এখানে সবচেয়ে ভালো লাগে হচ্ছে বাতাবি লেবুটা, আর আম ভালো লাগে। তো এই যে বাতাবি লেবুটা আজকে মাখাবো। শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি আর হচ্ছে কাঁচা মরিচ একটা দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ভালো করে মরিচটাকে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে লেবু আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, এই যে লেবুগুলো মেখে নেবো এর সাথে। এবার হচ্ছে কাসুন্দি দিব, এই যে কাসুন্দি দিয়ে দিলাম। আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিব। আমি যেভাবে মাখি সেটাই দিলাম। অনেকে সরিষার তেল ইউজ করে, আমার ভালো লাগে না সরিষার তেল, এই জন্য দিইনি বা দিলাম না। এভাবে অনেক ভালো লাগে খেতে। এই যে রান্নার আগে হচ্ছে লেবু মেখে নিয়ে খেলাম। এই যে দেখেন কতটা লোভনীয় লাগছে। যার যার টক পছন্দ তাদের সবারই মনে হয় জিভে পানি এসে যাবে। দেখেন কতটা সুন্দর। এই যে দারুণ বাতাবি লেবু মাখা। আর এইদিকে হচ্ছে আজকে রান্না করেছি কলার ঝোল। আর পটল ভাজা করেছি, এই যে পটল ভাজা। এই যে পটল ভাজা, লাল লাল করে পটল ভেজে নিয়েছি। এজন্য কলার ঝোলটা করেছি, কারণ হচ্ছে এই ছোটো মাছও হচ্ছে শুকনা হবে, ছোটো মাছের চচ্চড়ি আর পটল ভাজা, আর এদিকে হচ্ছে কলার ঝোল, এই জন্যই করেছি। পুঁটি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার কাঁচা পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে তেল দিয়ে আমি হাতে মেখে এভাবেই হচ্ছে ছোটো মাছ বেশি চড়াই। সব কিছু মেখে টেখে দিলে, হাত দিয়েও মেখে নিলে নাকি অনেক স্বাদ হয়। আমি এমনি কাঠের হচ্ছে ই দিয়ে নেড়ে নিলাম। আমি এভাবে ছোটো মাছটা বেশি করি। আর হচ্ছে পুঁই শাক দিয়ে।